Audio Jungle.
খুলে দেওয়া হলো টিটিপাড়া আন্ডারপাস। আপনারা ইতিমধ্যেই জেনেছেন কমলাপুরের সাথে যে টিটিপাড়া আন্ডারপাস রয়েছে, অর্থাৎ মতিঝিলের সাথে এবং কমলাপুর স্টেশনের সাথে সায়দাবাদ, খিলগাঁও এবং যাত্রাবাড়ি যাতায়াতের যে মধ্যস্থল যে টিটিপাড়া, সেই টিটিপাড়া আন্ডারপাসটি ইতিমধ্যে খুলে দেওয়া হয়েছে। তো এই অসাধারণ একটি আন্ডারপাস Bangladesh সেনাবাহিনী কর্তৃক নির্মিত বিদেশি একটি সাহায্য সংস্থার কর্তৃক এই আন্ডারপাসটি অর্থ বরাদ্দ করেছে। অনেক আগ থেকে আসলেই এই টিটিপাড়া আন্ডারপাসের কার্যক্রম চলছিল। তখন সাধারণত এখানে যে যানজট এবং সমস্যা তৈরি হতো সেটা কিন্তু অনেক অনেকাংশে কিন্তু কমে গিয়েছে। অত্যন্ত সুন্দর এবং সুন্দর একটি প্রাকৃতিক পরিবেশ বলবো, পরিবেশ বান্ধব বলবো, যে একটি সুন্দর একটি যে আন্ডারপাস তারা নির্মাণ করেছে। এটি ছয় লেনের একটি আন্ডারপাস আপনারা দেখতে পাচ্ছেন। ছয় লেনের আন্ডারপাস মাঝখানে যে চার লেন রয়েছে সেটা ইঞ্জিন চালিত গাড়ি চলাচলের জন্য রাখা হয়েছে এবং দুই পাশে অটোরিকশা চলাচল চলাচলের জন্য কিন্তু আলাদা দুটি লেন করা হয়েছে। এর সাথে কিন্তু পথচারী অর্থাৎ সাধারণ জনগণ যাতে পা হেঁটে চলাচল করতে পারে সেখানে কিন্তু একটা ওয়ার্কওয়ে রয়েছে। অর্থাৎ সব কিছুই এই আন্ডারপাসের দ্বারা যাতায়াতের জন্য অত্যন্ত সুন্দর এবং মনোমুগ্ধকর একটি পরিবেশ এখানে বিরাজ করছে। সেটা আসলে না দেখলে নয় যে Bangladesh সেনাবাহিনীর তত্ত্বাবধানে এবং তাদের নির্মিত এই আন্ডারপাস সত্যি অসাধারণ।
বন্ধুরা, আপনারা জানেন যে এটি হচ্ছে একটি রেল লাইন। আপনারা কমলাপুর থেকে পদ্মা ব্রিজ হয়ে খুলনা, বেনাপোল এবং রাজশাহীতেও কিন্তু এই লাইনে ট্রেন চলাচল করে। তো এই রেলওয়ের জন্য কিন্তু এখানে কিন্তু দীর্ঘ যানজট লেগে থাকতো। এখন বর্তমানে এই ট্রেন উপর দিয়ে যাচ্ছে এবং নিচ দিয়ে কিন্তু সাধারণ গাড়ি চলাচল করছে। তো এত সুন্দর একটি Underpass সত্যি আসলে না দেখলে নয়। কমলাপুর এবং সায়দাবাদ বা যাত্রাবাড়ির মধ্যস্থলে টিটিপাড়া আন্ডারপাসটি সত্যি বর্তমান সময়ের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কর্ম প্রকল্প বলবো, যে প্রকল্পের মাধ্যমে Bangladesh এর যে উন্নয়নের যে একটি যাত্রা সেটা কিন্তু অব্যাহত রয়েছে। এটাই সেটা কিন্তু আসলে প্রমাণ করে যে Bangladesh সেনাবাহিনী তারা এই আন্ডারপাসটি নির্মাণ করেছে এবং সুন্দর বলতে গেলে অসাধারণ সুন্দর পরিপাটি একটা Underpass তারা নির্মাণ করেছে। আপনারা জানেন যে Bangladesh সেনাবাহিনী ইতিমধ্যে তাদের যে জিয়া কলোনি বনানী, সেখানে তারা একটা Underpass তারা নির্মাণ করেছে এবং ইতিমধ্যে আরেকটি Underpass তারা নির্মাণ অব্যাহত রয়েছে, সেটা হলো বিমানবন্দর এবং হাজি ক্যাম্প অর্থাৎ কাওলা বিমানবন্দর দেখছি এবং সেখানে সব শ্রেণীর মানুষ হেঁটে চলে তারা যাতায়াত করছে। সত্যি আসলে না দেখলে নয়। Bangladesh এর উন্নয়নের যে ধারা সেটি অব্যাহত রয়েছে এবং আন্ডারপাসটি তারই একটি প্রমাণ বা সাক্ষ্য বহন করে যে এই দেশের অর্থনৈতিক, এই দেশের অবকাঠামো উন্নয়ন সত্যি দিন দিন আধুনিক হচ্ছে এবং সেই সাথে এই আন্ডারপাসের মাধ্যমে জনগণের অনেক প্রত্যাশা পূরণ হচ্ছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
একতারা সুর বিশ্বজুড়ে।